Hello guys, welcome back to my channel Jhus Vlogs. Jhus ভ্লগসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা বিয়ের ভিডিও। আমার মামাতো ভাই মানে মামার ছেলের বিয়ে, আজকে ছোট ছেলের বিয়ে। তো যাই হোক, তো ভাইয়ের বিয়েতে আমরা এসেছি। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে গায়ে হলুদ হচ্ছে। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েই গায়ে হলুদের জন্য যাব,
ব্যাস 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 ব্যাস।
কারণ বেলা হয়ে গেছে বলে মামি মামা ওরা সবাই মিলে বলল যে এখন তোরা তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে তারপরে যাবি।
পুকুরে দেবে? আচ্ছা।
তো বন্ধুরা এই দেখো গায়ে হলুদ হচ্ছে। এবারে ভাইকে নিয়ে পুকুরে যাওয়া হবে স্নান করাতে।
ওরে আমার বিয়েতে আমি এত খাটিনি, তোর বিয়েতে খাটলাম।
দেখো পুকুর ঘাটে চলে এসছে। তো যেই নিয়মগুলো করা হয় সেই নিয়মগুলোই করা হবে এখন।
সবাই আছে,
ঠিক আছে।
ঠিক আছে। ওই যে মামি মামি যেটা করছে এটা দেখ, মামি যেটা করবে এটা করবে। চল চল, দাদা উঠে আসছে, এটা দেখা।
এরা এখানে ইয়ার্কি আর ধাক্কাধাক্কি করতে করতে জলে পড়ে গেল। আমার বোন দিদি এরা সব ইয়ার্কি করছে। তো আমার হাজবেন্ড ভিডিও করছে।
সবাইকে নিয়েই তুলবো আমি, আমার তো সব।
ভিডিও করছো, তুমি সব ফটো তুলছো।
তো এবারে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়, সব বরযাত্রী যাওয়া হবে। তো সন্ধে হয়ে এসছে, তো বরযাত্রীর সব সাজ সেজে আমরা চলে এসেছি গাড়িতে। যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এই যে বিয়ে শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছি এখানে।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া বলো, বলো না।
স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার। বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না।
নিজে নিয়ে নিচ্ছে।
ঠান্ডায় আমি আর পাচ্ছি না।
এবার গরম হয়ে গেছে। যাই হোক, ঠান্ডা লাগছিল, এবার দেখো গরম। গরম তো ভাই শরীর।
ও যে কাঁপতেছে।
হয়ে গেছে তো। Complete complete complete.
এবার একটু সাইড দেন, এবার ফটো তুলতে দেন, হয়ে গেছে। এবার ফটো তুলবে, একটু দাঁড়ান।
তুই আর ফটো তুলিস না তো।
নিচে বেরোতে উঠতে পারছি না।
হাতটা উঁচুর দিকে করো, হ্যাঁ, যাতে চোখটা দেখা যায়। হুম।
এই কিরে কখন এলি? এত দেরি করে রুম্পারা তো চলে গেল।
शाम है, जाम है और है नशा, तन भी है मन भी है पिघला हुआ, छाई है रंगीनियाँ, फिर भी है बेताबियां। क्यों धड़कता है दिल, क्यों ये कहता है दिल, दीवानों को अब तक नहीं है ये पता। आज की रात होना है क्या, पाना है क्या, खोना है क्या। आज की रात होना है क्या, पाना है क्या, खोना है क्या।